হ্যাঁ, গলাটা না শুকিয়ে গেছে, গলাটা শুকিয়ে গেছে, কারণ কদিন ধরেই কথাটা একটু ভাসছিল যে এটা হবে এটা হবে, তবুও অতটা কান দিইনি কথাটাতে, বাট আজ সেটা কিন্তু সত্যি হয়ে গেল। হ্যাঁ, Virat Kohli Test cricket থেকে অবসর নিয়ে নিয়েছে আজকে। এতটা তাড়াতাড়ি ডিসিশান নেবে এটা কিন্তু ভাবতে পারিনি, সত্যিই ভাবতে পারিনি। কারণ 2014 সালে তার টেস্ট ক্রিকেট জার্নি শুরু হয় আর 2025 আজকের দিনে সমাপ্ত, একটা যুগের সমাপ্ত হয়ে গেল। ভারতের ইতিহাসে টেস্ট ক্রিকেটে সবথেকে যে ব্যাটিং লাইন আপ, তাদের একজনের, সেরাদের একজনের জায়গাতে নাম আসবে বিরাট কোহলির। কেন এমন ডিসিশন নিল আমি জানি না। কিছুদিন আগে, এক সপ্তাহ হয়নি, রোহিত শর্মা সেও অবসর ঘোষণা করলো। তারপরে কিন্তু কথাটা গুঞ্জন হচ্ছিল যে বিরাট কোহলি অবসর নেবে, তবুও না একটা আশা ছিল না হয়তো ইংল্যান্ড সফরটা খেলে নেবে, তারপরে হয়তো ডিসিশন নেবে, কিন্তু না, এতটা তাড়াহুড়া কেন, কী কারণে? যে 123খানা টেস্ট ম্যাচ খেলে 30টা 100 আছে, শতরান আছে 30টা, 31টা অর্ধ শতরান আছে, সে মোটামুটি সুন্দর ফর্মে আছে, কোনো খারাপ নেই। সে টি-20 থেকে 50 ওভারে খেলা অসাধারণ ফর্মে আছে। হয়তো BCCI তাকে অনুরোধ করেছিল তুমি একটু ভেবে দেখো, কিন্তু সেইভাবে দেখতে গেলে আমার তো মনে হয় রোহিত শর্মাও চলে গেল, বিরাট কোহলিও চলে গেল। মানে খেলা দেখবো কী করে, টেস্ট ইংল্যান্ডে যে খেলতে যাবে কার ভরসাতে খেলা দেখবো এটা বুঝতে পারছি না। হয়তো শত কোটি ভক্ত, ভারতবর্ষের শত কোটি ভক্তের মনে একটা আঘাত দিয়ে দিল। এক তো যুদ্ধ যুদ্ধ একটা সমস্যা লেগেই আছে, তারপরে আবার এই একটা দুঃসংবাদ বলতে গেলে একদম আমার ক্ষেত্রে মনে হয় খেলা দেখার ইন্টারেস্টটাই চলে যাবে আমার মনে হয়। তবুও যেন কোথাও মনে হয় এর মধ্যে কিছু একটা সমস্যা চলছে, হয়তো সেটা গৌতম গম্ভীরই হতে পারে। উপর থেকে আমরা যেটা দেখছি সেটা হয়তো নয়, ভিতরে অনেক কিছু সমস্যা হচ্ছে যেটা আমরা বুঝতে পারছি না। অবশ্যই আপনাদের কি মনে হয় সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বিরাট কোহলির সেরা ইনিংস কোনটা সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।